আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, সালামের উত্তর দেওয়া ওয়াজিব, তাই সকলেই কমেন্ট বক্সে সালামের উত্তর দিয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব রোজা রেখে যে ৭টি আমল না করিলে আপনার রোজা রেখে কোনো লাভ নেই। যদি আপনি রোজা রেখে এই ৭টি আমল না করেন তাহলে হতে পারে আল্লাহর দরবারে আপনার রোজা কবুল হবে না। তাই আমরা আজকের ভিডিওতে জেনে নেব রোজা রেখে কোন ৭টি আমল না করিলে আল্লাহর দরবারে রোজা কবুল হবে না। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে, ভিডিওটির দ্বারা যদি উপকৃত হন তাহলে ভিডিওতে একটি লাইক করে আমিন লিখে কমেন্ট করবেন। তারপর ভিডিওটি শেয়ার করে সবাইকে শোনার সুযোগ করে দিবেন। আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, রোজা রেখে যে ৭টি আমল না করিলে রোজা রেখে কোনো লাভ নেই, তার মধ্য থেকে প্রথমটি হচ্ছে নামাজ। যদি আপনি রোজা রেখে নামাজ না পড়েন তাহলে আপনার এই রোজা রেখে কোনো লাভই নেই, কারণ ইমানের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হচ্ছে নামাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে বারবার নামাজের তাগিদ পেয়েছেন। কোরআনে পাকে আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় সরাসরি ৮২ বার সালাত শব্দ উল্লেখ করে নামাজের গুরুত্ব তুলে ধরেছেন। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের সময়ও নামাজের গুরুত্ব ও তাগিদ দিয়েছেন। তাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজকে ইমানের পর সর্বোচ্চ স্থান দিয়েছেন। নামাজের গুরুত্ব ও ফায়দা সম্পর্কে সাহাবায়ে কেরামের সামনে অসংখ্য হাদিস বর্ণনা করেছেন। তার মধ্য থেকে একটি হাদিস হল হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় আমল কোনটি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নামাজ। বুখারী শরীফ ও মুসলিম শরীফ। অন্য এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেয়ামতের দিন বান্দার আমলসমূহের মধ্য থেকে সর্বপ্রথম হিসাব নেওয়া হবে নামাজের। সুনানে আবু দাউদ হাদিস নং ৮৬৬। এছাড়াও অন্য এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি এবং কুফর ও শিরকের মধ্যে পার্থক্য হচ্ছে শুধু নামাজ না পড়া। যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল সে যেন কাফের হয়ে গেল, নাউজুবিল্লাহ মিন জালিক, অর্থাৎ সে কাফের মতো কাজ করল। মুসলিম শরীফ হাদিস নং ৮২। অন্য এক হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাদের ও কাফেরদের মধ্যে পার্থক্য হচ্ছে শুধু নামাজ। যে ব্যক্তি নামাজ ত্যাগ করল সে যেন কাফের হয়ে গেল, নাউজুবিল্লাহি মিন জালিক। তিরমিজি শরীফ হাদিস নং 2621। এছাড়াও আল্লাহ তাআলা নামাজ ত্যাগকারীকে দুনিয়ার জীবনের সব কাজের বরকত থেকে মাহরুম করেন, বঞ্চিত করেন, নাউজুবিল্লাহি মিন জালিক। হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির আসরের নামাজ কাজা হয় তার পরিবার পরিজন ও ধনসম্পদ সবই যেন ধ্বংস হয়ে গেল, নাউজুবিল্লাহি মিন জালিক। মুসলিম শরীফ হাদিস নং 1304।
সম্মানিত ভিউয়ার্স, এই সকল হাদিস দ্বারা বুঝতেই পারতেছেন যে নামাজ কতটা গুরুত্বপূর্ণ একটি ইবাদত। শুধু ইবাদতই নয়, এটি বরং আল্লাহর হুকুম, ফরজ ইবাদত। তাই অবশ্যই রোজা রেখে নামাজ আদায় করতে হবে। যদি আপনি রোজা রেখে নামাজ আদায় না করেন তাহলে এই রোজা রেখে কোনো লাভ নেই, কারণ নামাজ হচ্ছে ৫ ওয়াক্ত, ৫টি ফরজ, আর রোজা হচ্ছে একটি, মাত্র একটি ফরজ। সুতরাং রোজার চাইতে নামাজের গুরুত্ব হয়তোবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বেশি দিয়েছেন। তাই রোজা রেখে আপনি যদি নামাজ না পড়েন তাহলে এই রোজা রাখার কোনো মানেই হয় না। ২ নং আমলটি হচ্ছে ইস্তেগফার। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাস পাইল কিন্তু তার গুনাহগুলি ক্ষমা করাইতে পারল না, সে যেন ধ্বংস হয়ে যায়, নাউজুবিল্লাহি মিন জালিক। সুতরাং রোজার মাস পেয়ে যদি গুনাহ ক্ষমা করাইতে না পারেন, অর্থাৎ বেশি বেশি ইস্তেগফার, ক্ষমা প্রার্থনা করতে না পারেন, তাহলে আপনার এই রোজা রাখার কোনো মানেই হয় না। তাই বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করতে হবে। তাওবা ইস্তেগফার সম্পর্কে আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন আপনি তা জানলে অবাক হয়ে যাবেন যে তাওবা ইস্তেগফারের কত ফজিলত রয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। তবে যে ব্যক্তি তাওবা করে, ঈমান আনে এবং সৎকর্ম করে, পরিণামে আল্লাহ তাআলা তাদের পাপগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সূরা ফুরকান আয়াত নং ৭০। অন্য এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, আল্লাহ তাআলা তার সমস্ত সমস্যা থেকে উত্তরণের পথ বের করে দিবেন, আর তাকে এমন জায়গা থেকে রিজিক দান করবেন যা সে কল্পনাও করতে পারবে না। অর্থাৎ তার ধারণার বাইরে থেকে আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আর যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে তার জন্য তিনি যথেষ্ট হবেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা তার সমস্ত ইচ্ছা পূরণ করবেনই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সূরা তালাক আয়াত নং ২ থেকে ৩। সম্মানিত ভিউয়ার্স, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে সেই ব্যক্তি মূলত আল্লাহর কাছে নত হয়, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে, তাওবা ইস্তেগফার করে। সুতরাং আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ক্ষমা প্রার্থনা করতে হবে, তাওবা ইস্তেগফার পাঠ করতে হবে, তবেই আল্লাহ তাআলা বান্দাকে অনেক ভালোবাসবেন এবং পছন্দ করবেন। আল্লাহ তাআলা অন্য এক আয়াতে বলেন, আমি অবশ্যই ক্ষমাশীল তার প্রতি যে তাওবা করে, ঈমান আনে, সৎকর্ম করে ও সৎপথে অবিচল থাকে। সূরা ত্বহা আয়াত নং ৮২। অন্য এক আয়াতে আল্লাহ তাআলা মানবজাতিকে শিক্ষা দেওয়ার জন্য বলেন, তুমি তোমার প্রতিপালকের প্রশংসা সহ তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করো এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি তাওবা কবুলকারী। সূরা নাসর আয়াত নং ৩।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তাওবা কবুলের জন্য পশ্চিম দিকে একটি দরজা খোলা রেখেছেন, যার প্রশস্ততা হচ্ছে ৭০ বছরের পথ। সূর্য পশ্চিম দিকে উদয় না হওয়া পর্যন্ত, অর্থাৎ কেয়ামত না হওয়া পর্যন্ত এ দরজা বন্ধ করা হবে না। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ হাদিস নং 3536। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ তাআলা সর্বদা সব সময় সর্ব অবস্থায় বান্দার গুনাহ ক্ষমা করতে প্রস্তুত, বান্দার তাওবা কবুল করতে প্রস্তুত। কিন্তু আমরা আল্লাহ তাআলার কাছে সেই নিয়মে সেভাবে তাওবা করতে পারি না। তাই আল্লাহ তাআলা আমাদের উপর এত আযাব ও গজব দেন। যদি আমরা খাঁটি দিলে সঠিকভাবে সঠিক নিয়মে আল্লাহ তাআলার কাছে তাওবা ইস্তেগফার করতে পারি, ক্ষমা প্রার্থনা করতে পারি, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মরুভূমিতে হারিয়ে যাওয়া উট খুঁজে পেয়ে উটের মালিক যতটা খুশি হয়, যখন কোনো গুনাহগার বান্দা আল্লাহ তাআলার কাছে তাওবা করে তখন আল্লাহ তাআলা এর চাইতে বেশি খুশি হন। সুবহানাল্লাহ। বুখারী শরীফ হাদিস নং 6309। সুতরাং আল্লাহ তাআলা সবসময় চায় যে বান্দা যেন আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে, তাওবা করে, ইস্তেগফার করে। আর আল্লাহ তাআলা এটাই পছন্দ করেন যে কোন বান্দা আল্লাহকে ভয় করে এবং আল্লাহ তাআলার সামনে নত হয়। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা গুনাহ না করতে তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে ধ্বংস করে দিয়ে তোমাদের পরিবর্তে এমন এক জাতি দুনিয়াতে পাঠাতো যারা গুনাহ করত এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করত, আর আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিতেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সুতরাং বান্দা গুনাহ করবে এটা স্বাভাবিক, তবে গুনাহ করার পর যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে নত হয়, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে, তাওবা ইস্তেগফার করে, আল্লাহ তাআলা তাদেরকে অনেক পছন্দ করেন। সুবহানাল্লাহ। অন্য এক হাদিসে বলা হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর শপথ, আমি প্রতিদিন আল্লাহ তাআলার কাছে ৭০ বারের অধিক তাওবা ইস্তেগফার পাঠ করি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বুখারী শরীফ হাদিস নং 6307। সম্মানিত ভিউয়ার্স, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেগফারের প্রতি উৎসাহ দিয়ে বলেন, হে লোক সকল, তোমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করো, কারণ আমি নিজেও দৈনিক শতবার তাওবা ইস্তেগফার পাঠ করি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, একটু চিন্তা করে দেখুন, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সগীরা গুনাহ পর্যন্ত ছিল না, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দৈনিক শতবার তাওবা ইস্তেগফার পাঠ করে থাকে, তাহলে আমাদের দৈনিক কতবার তাওবা ইস্তেগফার পাঠ করা উচিত? আল্লাহু আকবার। অন্য এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার আমলনামায় ইস্তেগফার অধিক সংখ্যায় পাওয়া যাবে তার জন্য রইল সুসংবাদ। সুবহানাল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, সৎকর্ম ছাড়া অন্য কোনো কিছুই মানুষের হায়াত বাড়াতে পারে না এবং দোয়া ছাড়া অন্য কোনো কিছুতেই মানুষের ভাগ্য পরিবর্তন হয় না। মানুষ তার পাপ কাজের কারণে তার প্রাপ্য রিজিক থেকে বঞ্চিত হয়। নাউজুবিল্লাহি মিন জালিক। সুনানি ইবনে মাজা হাদিস নং 4022। সুতরাং যে ব্যক্তি গুনাহ করে আল্লাহ তাআলা তার কাছ থেকে রিজিক ছিনিয়ে নেয়, তার টাকা পয়সা, ধন সম্পদ, তার সম্মান, তার মান মর্যাদা, ইজ্জত, এগুলি আল্লাহ তাআলা তার কাছ থেকে ছিনিয়ে নেয়। আর যখন কোনো ব্যক্তি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে, তাওবা ইস্তেগফার করে, তখন আল্লাহ তাআলা তার রিজিক বৃদ্ধি করে দেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইস্তেগফার তথা ক্ষমা প্রার্থনা করাকে নিজের জন্য আবশ্যক করে নিবে, আল্লাহ তাআলা তাকে গায়বীভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সুনানে আন-নাসাই হাদিস নং 3819। অন্য এক হাদিসে বলা হয়েছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করবে, আল্লাহ তাআলা তার সমস্ত সমস্যা থেকে উত্তরণের পথ বের করে দিবেন এবং তার সমস্ত দুশ্চিন্তা মিটিয়ে দেবেন এবং অকল্পনীয় উৎস থেকে গায়বীভাবে আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সুনানে আবু দাউদ হাদিস নং 1520। সুতরাং এ সকল হাদিস দ্বারা বোঝা গেল, রমজান মাসে রোজা রেখে অবশ্যই বেশি কথা না বলে মানুষের সাথে ঝগড়ায় লিপ্ত না হয়ে বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করতে হবে। কারণ যদি আমরা তাওবা ইস্তেগফার করি তাহলে আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলি ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। আর যদি আমরা তা না করি তাহলে আমাদের গুনাহ ক্ষমা হবে না, ফলে আমরা রোজা রেখে কোনো লাভও হবে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে তার গুনাহগুলি ক্ষমা করাইতে না পারল সে যেন ধ্বংস হয়ে যায়। নাউজুবিল্লাহি মিন জালিক। সুতরাং আমাদেরকে এই রমজান মাসে বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করতে হবে এবং ক্ষমা প্রার্থনা করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, রমজান মাসে যে ৭টি আমল বেশি বেশি করতে হবে তার মধ্য থেকে ৩ নং আমলটি হচ্ছে দুরূদ শরীফ। কারণ যে কোনো ইবাদতের পূর্বে এবং পরে দুরূদ শরীফ পাঠ করতে হবে। দুরূদ শরীফ ছাড়া আল্লাহ তাআলার দরবারে কোনো ইবাদত বান্দার কবুল হয় না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ শরীফের অসংখ্য অগণিত ফজিলত বর্ণনা করেছেন। তার মধ্য থেকে কয়েকটি ফজিলতের বিষয়ে আজকের ভিডিওতে আমি আপনাদের নিকট তুলে ধরব ইনশাআল্লাহ। হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয়ই বান্দার দোয়া মুনাজাত আসমান ও জমিনের মাঝখানে ঝুলন্ত অবস্থায় থাকে, তার কোনো কিছুই আল্লাহ পাকের নিকট পৌঁছায় না যতক্ষণ না বান্দা তার নবীর প্রতি দুরূদ পাঠ করবে। তিরমিজি শরীফ। অন্য এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করবেন, তার 10টি ভুল ক্ষমা করে দিবেন এবং তার জন্য 10টি সম্মানের স্তর বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নাসাই শরীফ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, কিয়ামতের দিন আমার সবচাইতে কাছের মানুষ তারাই হবে যারা আমার উপর বেশি বেশি দুরূদ পাঠ করবে। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি আমার উপর সকালে 10 বার ও সন্ধ্যায় 10 বার দুরূদ শরীফ পাঠ করবে তার জন্য কিয়ামতের দিন আমার সুপারিশ নসিব হবে। সুবহানাল্লাহ। মাজমুয়ে জাওয়ায়েদ হাদিস নং 17022। অন্য এক হাদিসে বলা হয়েছে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দুরূদ তিনবার পাঠ করবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। দুরূদটি হচ্ছে রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। অর্থ, আমি আল্লাহকে রব, ইসলামকে দিন হিসেবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে পেয়ে সন্তুষ্ট হয়েছি। মুসলিম শরীফ হাদিস নং 1884। অন্য এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই দুরূদ পাঠ করবে কিয়ামতের দিন আমি তার হাত ধরে তাকে জান্নাতে পৌঁছে দেব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সিলসিলাতুস সহিহা হাদিস নং 2686। এছাড়াও অন্য এক হাদিসের মধ্যে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল বিকেল তিনবার এই দুরূদ পাঠ করবে কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই ব্যক্তির নেকি বৃদ্ধির মাধ্যমে তাকে সন্তুষ্ট করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তিরমিজি শরীফ। সম্মানিত ভিউয়ার্স, রমজান মাসে যে ৭টি আমল বেশি বেশি করতে হবে তার মধ্য থেকে চতুর্থ নংটি হচ্ছে দোয়া। আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া প্রার্থনা করতে হবে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়াই হচ্ছে ইবাদতের মগজ বা মূল। সুতরাং আমাদেরকে বেশি বেশি আল্লাহ তাআলার নিকট দোয়া করতে হবে। দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার ভাগ্য পরিবর্তন করে দেন এবং দোয়ার মাধ্যমেই আল্লাহর সিদ্ধান্ত পরিবর্তন হতে পারে। তাই আল্লাহর নিকট বেশি বেশি দোয়া করতে হবে। নোমান ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়াই হচ্ছে ইবাদতের মগজ। তিরমিজি শরীফ হাদিস নং 3293। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, দোয়াই হচ্ছে ইবাদত। তিরমিজি শরীফ হাদিস নং 3370। সম্মানিত ভিউয়ার্স, ইবাদত একটি ব্যাপক অর্থবোধক শব্দ। দোয়াই যে ইবাদত এতে কোনো সন্দেহ নেই। দোয়া সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, আল্লাহর নিকট বান্দার দোয়া অপেক্ষা অধিক মূল্যবান জিনিস আর কিছুই নেই। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ। অন্য এক হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে কিছু চায় না, অর্থাৎ দোয়া করে না, আল্লাহ তাআলা তার উপর নারাজ হন। নাউজুবিল্লাহি মিন জালিক। তিরমিজি শরীফ। সম্মানিত ভিউয়ার্স, রমজান মাসের ৭টি আমলের মধ্য থেকে ৫ নং আমলটি হচ্ছে আল্লাহ তাআলার কাছে জাহান্নাম থেকে আশ্রয় প্রার্থনা করা।
অর্থাৎ আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার, এই দোয়া পাঠ করা এবং আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এই দোয়া পাঠ করা। এই দোয়াগুলি পাঠ করে আল্লাহ তাআলার নিকট জাহান্নামের আযাব থেকে আশ্রয় চাওয়া। ৬ নং আমলটি হচ্ছে দোয়া কবুল হওয়ার যে সমস্ত বাক্য বা মাধ্যম রয়েছে সেই সমস্ত বাক্য বা মাধ্যম দ্বারা দোয়া করা। যেমন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এই ইসমে আজমের উসিলায় আল্লাহ তাআলার নিকট দোয়া করা। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এই ইসমে আজমের উসিলায় আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, আল্লাহ তাআলার কাছে কিছু চাইবে, আল্লাহ তাআলা তাকে তাই দান করবেন, তার দোয়া কবুল করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সুনানে আবু দাউদ হাদিস নং 1495। সম্মানিত ভিউয়ার্স, সর্বশেষ আমলটি হচ্ছে ঋণ থেকে মুক্তি চাওয়া। কারণ ঋণ থেকেই মানুষের যত গুনাহের মূল। ঋণের কারণেই মানুষ মিথ্যা কথা বলে, গুনাহের কাজ করে, চুরি করে, ডাকাতি করে, সুদ খায়, ঘুষ খায়। সমস্ত গুনাহের মূল হচ্ছে ঋণ। তাই ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য বেশি বেশি দোয়া পাঠ করতে হবে। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই দোয়া পাঠ করবে তার পাহাড় পরিমাণ ঋণ পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ হাদিস নং 3563। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে রমজান মাসে এই ৭টি আমল করে আমাদের জীবনের সকল গুণাগুলি ক্ষমা করানোর তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।